পড়ায় খেলায় শিখি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর, এই সুখবরটি কি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর, বিশেষ সুখবরটি কি তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ২০% এবং চিকিৎসা ভাতা ১,০০০ করে টাকার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এ প্রস্তাব পাঠিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট জানিয়েছিল, ২০% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ে চিকিৎসা ভাতা ৫০০ থেকে ১,০০০ টাকা করার কথাও বলা হয়েছে। যদি সরকার এই পদক্ষেপ নেয় তাহলে আপাতত আন্দোলনে যাবেন না শিক্ষকরা। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কলেজ অনুবিভাগ মোহাম্মদ মুজিবুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা অর্থ বিভাগে প্রস্তাব পাঠিয়েছি, অর্থ বিভাগের অনুমোদন তো আসতে হবে, সেজন্য কিছুটা সময় প্রয়োজন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা সেই প্রস্তাব করেছিলাম আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজ হিসাবে বাড়াতে হবে। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল ২০% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ে চিকিৎসা ভাতা ৫০০ থেকে ১,০০০ টাকা করার কথাও বলা হয়েছে। যদি সরকার এই পদক্ষেপ নেয় তাহলে আপাতত আন্দোলনে যাবেন না শিক্ষকরা। আমরা বাড়ি ভাড়ার উপর গুরুত্ব দিয়েছি, যদি ডিউ লেটার পাঠানো না হয় তাহলে শিক্ষকদের সঙ্গে আলোচনা করে কর্মসূচিতে যাব। ১৩ আগস্ট বিকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সরকারের আশ্বাসে আন্দোলন স্থগিত ঘোষণা করেন। ওই দিন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি কর্মসূচি ঘোষণা করেছিলেন। কর্মসূচির মধ্যে ছিল আগামী ১৪ সেপ্টেম্বর অর্ধ দিবস, ১৫ ও ১৬ সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং ১২ অক্টোবর থেকে জাতীয় প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি। ১৩ আগস্ট সকাল থেকে জাতীয় প্রেসক্লাবের সামনের সড়ক অবরোধ করে জাতীয়করণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা বাড়ানোর ৫ দফা দাবিতে সমাবেশ করেন শিক্ষকরা। সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালনের কথা থাকলেও পরে স্থগিত করে ১২ সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন, দেশের প্রায় ৩০,০০০ এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানে ৫.৫ লাখ শিক্ষক ও কর্মচারী রয়েছে। এছাড়া নতুন করে ১৮তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ৪১,০০০ শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছে।
এমপিওভুক্ত শিক্ষকরা জানান, দেশের এমপিওভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রয়োজন। দীর্ঘদিন ধরে শিক্ষকরা দাবি আদায়ে আন্দোলন করে আসছেন। জাতীয়করণ কেন প্রয়োজন? জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ কেন প্রয়োজন তা তুলে ধরে বাংলাদেশ শিক্ষক সমিতি ও এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ লিয়াজোঁ ফোরাম ২০২০ সাল সরকারের কাছে প্রস্তাব দেয়। শিক্ষক নেতা নজরুল ইসলাম রনির প্রস্তাবনায় বলা হয়েছিল, জাতির জনক বঙ্গবন্ধুর শিক্ষা দর্শন ছিল অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, তা বাস্তবায়ন হবে। সরকারের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজি অর্জন সহজ হবে। ছাত্র, শিক্ষক, কর্মচারী ও অভিভাবকরা এর সুবিধা পাবে এবং বঙ্গবন্ধু সোনার বাংলা প্রস্তাবের রূপ নেবে। দেশের আর্থসামাজিক অবস্থান পরিবর্তন সহ বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়িত হবে। শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য দূর হবে এবং শিক্ষার গুণগত মান উন্নয়ন হবে। বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডে শিক্ষক কর্মচারীদের হয়রানি বন্ধ হবে। শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য সহ নানাবিধ অসন্তোষ দূর হবে। কিন্তু গত ৪.৫ বছরেও এমপিভুক্ত শিক্ষকদের দাবি আদায় সম্ভব হয়নি। সর্বশেষ ২০২৪ সালে বিগত আওয়ামী লীগ সরকারের শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম নওফেল বাংলা ট্রিবিউনকে বলেছিলেন, একবারে জাতীয়করণ সম্ভব নয়, পর্যায়ক্রমে জাতীয়করণ করা হচ্ছে। তবে শিক্ষকদের দুই দফায় বাড়ি ভাড়া শতভাগ দেওয়া হবে। করতে পারলে জাতীয়করণের জন্য শিক্ষকদের মাঠে নামার প্রয়োজন হবে না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।